আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে হজের রুকুনসমূহ। হজের রুকুন চারটি। ১, এহরাম বাঁধা। ২, আরাফায় অবস্থান করা। ৩, তাওয়াফে ইফাদা করা। ৪, সাফা মারওয়ার সাই করা। এই চারটি রুকুনসমূহের কোনো একটিও যদি কেউ ত্যাগ করে তবে তার হজ হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, হজ করার আসার আগেই হজের যে রুকুনগুলি রয়েছে সেই রুকুনগুলি সঠিকভাবে জেনে নেওয়া, কোনোভাবেই যেন ওই চারটি রুকুন কোনো একটি যেন না ছুটে যায় সেদিকে খেয়াল রাখা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে হজ পালন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।